হাই, আসসালামু আলাইকুম।
হাই গাইস, ওয়ালাইকুম আসসালাম।
আমরা দুই বন্ধু আজকে চলে আসছি কুড়িগ্রামের মধ্যে সবচেয়ে পরিচিত একটা জায়গা, এটাকে সরলারদোলা বলা হয়। আলামিন, আজকের এই ভিউটা কেমন লাগতেছে বলো তো?
জি, আসলে গ্রামের ভিউ তো সবসময় বরাবর ভালো হয়, এটাও খুব ভালো।
এবং আপনারা যদি দেখতে চান, দেখেন এই বিশাল বিশাল দোলা। আর এই জায়গার মধ্যে আমরা টোটাল চারজন আসছি, আরও একজন আসতেছে ইতিমধ্যে।
মোট আমরা পাঁচজন হয়ে যাব।
হ্যাঁ, আমরা পাঁচজন হয়ে যাব। ইতিমধ্যে আমরা চারজন একত্রিত হয়েছি এবং যে আড্ডাবাজি হবে, আমাদের এই বন্ধুত্ব যেন সারা জীবন আমরা ধরে রাখতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।
কিছু খোশ গল্প, কিছু আড্ডাবাজি আমাদের জন্য। এবং শেষ বিকেলে অর্থাৎ গোধূলি লগ্নে একটা বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আছে। সেখানকার মোস্ট পপুলার সিঙ্গার হলেন Mosharraf Milton, and then Mithun আছে, আইসিটি স্যার সেখানে আছে, হাসান, ফিজিক্স ফাহাদ।
হ্যাঁ, একটু পরেই আলমুহি, হাসান ভাই, ফাহাদ ভাই চলে আসতেছে।
আমাদের কোনো খোঁজ নেই,
তো আজকে আমরা কিন্তু দেখেন, আপনারা দেখেন, আমরা এই দেখেন আপনাদেরকে লুকটা দেখাচ্ছি, অসাধারণ একটা জায়গা।
আমরা হারিয়ে যাব।
এবং এই জায়গার মধ্যে যদি এই রকম পড়ন্ত বিকেলে আলামিন তার প্রিয়তমাকে নিয়ে আসতে পারতো তাহলে অবশ্যই মন্দ হইতো না। তো ওভারঅল যার অনেকগুলো গার্লফ্রেন্ড থাকে সে কিন্তু একটা গার্লফ্রেন্ডকে নিয়ে বাইরে বের হইতে কিন্তু অনেকটা সংকোচ থাকে, কারণ সে মাঝে মধ্যে বন্ধুদের মধ্যে কট খেয়ে যায় এবং সে
জি, এই জন্য মিল্টন সবসময় আমার সাথে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, যে আমি ছেলেটাকে যেন দিনের পথে নিয়ে আসতে পারি, এই জন্য আমরা তাকে এখন একটু আমাদের নজরের মধ্যে রাখি।
মিল্টন সবসময় যেন আমার সাথে ঘুরে বেড়ায়।
সাথে আজকে আছে ফরহাদ ভাই আছে, হাসান ভাই আছে।
যুবক যুবক যুবক।
হ্যাঁ, তো হাসান ভাই কিছু বলবেন?
ফরহাদ ভাই আসলে যুবক নামে পরিচিত।
তো ভাই কি আপনার বয়স বাড়ে না? ফরহাদ ভাই আপনার বয়স বাড়ে না?
না, অলওয়েজ 18, অলওয়েজ 18।
ও, আসলেই বিষয়টা হলো মানুষের বয়স মূলত মনের বয়সেই। তো আসলে বয়স একটা সংখ্যা মাত্র, যেখানে আপনার মন যদি চাঞ্চল্যকর থাকে তখন আপনাকে বয়স একটা সংখ্যাই মনে হবে। তো ফরহাদ ভাই আমাদের সিনিয়র একজন মানুষ এবং ইনি সবচেয়ে বড় পেটের জন্য আমাদের কাছে বিশেষভাবে পরিচিত। এবং ফরহাদ ভাই,
এটা হলো জাতীয় ঐতিহ্যের প্রতীক, মানে হচ্ছে কি এটা আভিজাত্যের প্রতীক।
হ্যাঁ, এটা আপনাদের খানদানি বংশের প্রতীক, তাই না?
অবশ্যই।
আচ্ছা, তাহলে এখন আমরা আমাদের এক বন্ধুকে মিস করতেছি। এটা হলো আমাদের বন্ধু যে আসাদ, সে আজকে উলিপুরে চলে গেছে, যার কারণে আসাদুজ্জামান আসাদকে আমরা পাচ্ছি না।
আরে আসাদ বলতে, ও আচ্ছা আচ্ছা,
তো অনেকদিন পর আমাদের বড় ভাই হাসান ভাই আমাদের সামনে চলে আসছে, এই জন্য হাসান ভাইকে ধন্যবাদ জানাই। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Welcome সবাইকে।
ওকে।